ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর আপনারা সকলেই জানেন যে 23শে জানুয়ারি চলে এসেছে binodini একটি নটীর উপাখ্যান। আর তারই কি বলবো, সবকিছুই বলবো আমি। রামকমল মুখোপাধ্যায় আমার সঙ্গে রয়েছেন। ইটিভি ভারতে স্বাগত।
সবকিছু না, তার আমি মানে বলতে গেলে বলতে হবে যে টিম ওয়ার্ক, কারণ তাই জন্য আমরা বলছি যে টিম binodini সবসময় বলি, কারণ আমি টিম ওয়ার্কে বিশ্বাস করি আর আমি আমার টিমের প্রতি খুব গর্বিত। মানে শুরুটাই হচ্ছে রুক্মিণীকে দিয়ে, অবভিয়াসলি রুক্মিণী ধরবো আমি, রুক্মিণীর থেকে শুরু করে পরবর্তীকালে যারা যারা জুড়েছেন আমার সাথে আমার এই ফিল্মে, আমার কলা কুশলী, অভিনেতা অভিনেত্রী, সঙ্গীতকার, গায়ক গায়িকা, সবাই, তো সবাই মিলে টিম binodini. এবং টিম binodini হয়েছে বলেই আজকে সিনেমাটা সম্ভব হয়েছে। সারা ভারতবর্ষ জুড়ে রিলিজ হচ্ছে ছবিটা। তো এটা একটা জার্নি, এটা একটা স্বপ্ন যেটা আমি দেখেছিলাম বা আমি করতে চেয়েছিলাম, একটু অন্য ধারার, একটু অন্য রকমের সিনেমা উপহার দেওয়া বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে। আর পেরেছি কি পারিনি সেটা তো দর্শক বলবে, কিন্তু আমরা আমাদের তরফ থেকে 100% চেষ্টা করেছি যাতে আপনাদের নতুন কিছু দেওয়া যেতে পারে।
আমার একটা কথা কিন্তু আছে, এত দিন পরে বাংলায় কেন? এতদিন ধরে আমাদেরকে এইভাবে ক্ষুধার্ত পিপাসু করে কেন রেখেছিলেন বাংলা ছবি? মানে এত দিন পর কেন?
কারণ আমি তো মানে এখানে থাকি না, তো আমি থাকি বম্বেতে, আর আমি কাজও বম্বেতেই করেছি বিগত 23 বছর ধরে। আমার কর্মজীবনটা পুরোটাই বম্বেতে। আমার হিন্দি সিনেমার জার্নিও ওখানেই, আর আমি ওখানে এ যাবৎ অব্দি হিন্দি সিনেমাই করেছি। গত বছর এক হিন্দি সিনেমার জন্যই জাতীয় পুরস্কার পাই।
একদম।
কিন্তু সেটার জন্যই বলছি যে মানে যখনই এখানে আসতাম বা যে কয়েকটা মুষ্টিমেয় সাংবাদিক বা মানে এই জার্নালিস্টদের সঙ্গে কথা হতো, তখন তারা বলতো যে বাংলা ছবি কি কখনো করবেন না, বাংলা ছবির প্রতি কোনো এ নেই। তো ওইটা করতে করতে কিন্তু বাংলা ছবি করতে গেলে আমাকে এমন একটা সাবজেক্ট নিতে হবে যেটা বাংলা ছাড়া আমি হয়তো করতে পারবো না, এরকম একটা আমার কাছে ব্যাপার ছিল, যেটা আমি হিন্দিতে যদি করতে পারি তাহলে হিন্দিতে করবো না, কারণ হিন্দিতে করলে সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে কি, এটা সারা মানে এটার ব্যাপ্তিটা অনেক বড় হয়ে যায় একটা সিনেমা করতে। সিনেমাতে তো খাটুনি সেমই, তো আমিও চাইবো যে আমার কন্টেন্টটা ম্যাক্সিমাম লোকেরা দেখুক, আমি যেটা বানাচ্ছি সেটা যেন সবার কাছে পৌঁছায়। তো সেইটা একটা সবসময় থেকে যায়। কিন্তু এই যে বিনোদিনীটা এমন একটা সাবজেক্ট যেটা আমি হিন্দিতে চেষ্টা করে হয়তো পারতাম না করতে। ভাষাটা এমন এক, তখনকার সময়টা এমন, আর তখন মানে এমন এমন সব মহর্ষিরা তখন অবস্থান করছেন বঙ্গে, যে তাদের এক একটা এক এক রকম লেখনী। বঙ্কিমচন্দ্র আছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আছেন, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর আছেন, রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, গিরিশচন্দ্র ঘোষ আছেন, রসরাজ অমৃতলাল আছেন। এদের এখান থেকে তখন তো মানে অবভিয়াসলি তাদের ভাষা, তাদের ল্যাঙ্গুয়েজ, তাদের সবকিছু আলাদা আলাদা। তো ওই যে ভ্যারাইটিটা যেটা আমি একটা সিনেমায় দেখাতে পারবো, বাংলা, কিন্তু সবার বাংলা আলাদা আলাদা বাংলা, আবার রবীন্দ্রনাথ তখন ভানু সিংহের পদাবলী লিখে ফেলেছেন, তাই জন্য একটা মাইথিলি ভাষার একটা এ আছে, টাচ প্রচলন বা এই জিনিসটা পাওয়া যাচ্ছে বাংলায়। তো এইটা আমাকে খুব এক্সাইটমেন্ট একটা দিয়েছিল যে মানে এটা বৈচিত্র্য একটা থাকবে সিনেমাটার মধ্যে, সেটা আমরা চেষ্টা করেছি করার, আশা করি দর্শকদের ভালো লাগবে।
বিনোদিনীকে নিয়ে, binodini দাসীকে নিয়ে, binodini দেবীকে নিয়ে কবে থেকে পড়াশুনো, কবে থেকে মানে কবে থেকে, মানে ওভাবে ডেট কখনো বলা সম্ভব না, আমিও জানি, তবু মানে তার প্রতি আগ্রহটা ঠিক কিভাবে?
তার প্রতি আগ্রহটা অনেকদিনই ছিল, মানে আমি নিজে ইতিহাসের ছাত্র, সেটা অবশ্য কলকাতাতেই পড়াশোনা, গ্র্যাজুয়েশন। তো সেটা ইতিহাস নিয়ে যেহেতু গ্র্যাজুয়েশন করেছি কলকাতাতে, এবং সেটা একটা ভেতরে ভেতরে ছিল যে ঐতিহাসিক ছবি আমাকে খুব আকৃষ্ট করে আর আমি ঐতিহাসিক ছবি দেখতে ভালোবাসি। সেটা আমি জেনারেলি মানে আমি সত্যি কথা বলতে কি বাংলা সিনেমায় এই জনরাটা মোটামুটি নেই, শেষ হয়ে গেছে বলা যেতে পারে। কারণ যেটা আমরা ইংরেজিতে বা অন্যান্য ভাষায় পাই, এখন রিসেন্টলি আমরা দক্ষিণ ভারতে পাচ্ছি বা হিন্দি ছবিতে পাচ্ছি ইতিহাস নিয়ে কাজ। কিন্তু ইতিহাস নিয়ে কাজ হওয়াটা হঠাৎ মধ্যিখানে একেবারেই বন্ধ হয়ে যায়, মানে আর কেউ আর ইতিহাস নিয়ে কিছু করছে না, পুরো জিনিসটা বন্ধ হয়ে যায়।
একদমই তাই।
আমার মনের মধ্যে সবসময় ছিল যে ইতিহাস নিয়ে কেন কাজ হয় না, ইতিহাস নিয়ে কেন কাজ হয় না। তো ওই জায়গাটা থেকে কোথাও গিয়ে binodini এবং binodini দাসীর যা যা আমরা দেখেছি এখন অবধি, মূলত আমরা দেখেছি বীণা দাশগুপ্ত যে যাত্রাটা, যেটা খুব পপুলার যাত্রা, সেটারই নানান রকম রূপান্তর। সিরিয়াল একবার বোধহয় করা হয়েছিল কোনো একটা চ্যানেলে, সেটা তো সিরিয়ালের মতো হয়েছিল, কিন্তু তারপরে নিশ্চয়ই সিরিয়ালে সেই ডিমান্ডটা ছিল বলে সিরিয়ালের মতন হয়েছিল। নাটক অনেকবার অনেকে করেছে, এখনো তো সুদীপ্তা দি একটা মঞ্চে binodini অপেরা করছেন, তো সেইগুলো তো হচ্ছেই, মানে সেটা তো একটা প্রচেষ্টা, সেটা তো একটা সবাই সব নিজেদের মতন যে যার মতন করে করার চেষ্টা করছে।
হ্যাঁ,
আমি একটা অন্যরকম binodini দেখেছি, আমি একটা অন্যরকম binodini ভেবেছি, এবং আমার এই কলকাতা বা আমার এই বঙ্গ, কলকাতা বললে তো ভুল হবে, তখন তো বঙ্গ ছিল, তো ওই বঙ্গটাকে আমি অন্যরকম ভাবে দেখেছি, বেঙ্গল, সেইটা একটা আমার ইমাজিনেশন। এই ইমাজিনেশনটা কতটা সব বাঙালির মনঃপুত হলো কি হলো না, বা সব বাঙালি সেটার সঙ্গে রিলেট করতে পারছে কি পারছে না, সেটা তো 24 তারিখে বুঝতে পারবো। কিন্তু মানে হ্যাঁ, এটা বলতে পারো যে এটা আমার চোখে binodini।
রুক্মিণী কেন?
এবার আমরা আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আপনি কি ট্রেলারটা দেখেছেন আর চৈতন্য গানটা দেখেছেন?
একদম দেখেছি,
আপনার কি দেখে মনে হচ্ছে যে binodini মানে রুক্মিণী ছাড়া অন্য কেউ হতে পারতো, কে হতে পারতো আপনি বলুন?
আমার ভাবনায় কেউ আসেনি।
ঠিক সেরকম ভাবে আমার ভাবনায় কেউ আসেনি, কারণ আপনার এখন দেখে মনে হচ্ছে যে হ্যাঁ এ ঠিক আছে binodini হতে পারে, ছবিটা এবার আমরা দেখি দর্শক হিসেবে। আমার কাছে আরো কঠিন, রুক্মিণীর মধ্যে সেই ব্যাপারটা আছে, binodini তো একজন স্বতন্ত্র নারী, একজন ইন্ডিপেন্ডেন্ট ওম্যান, স্পষ্ট বক্তা। উনি ওনার সময় দাঁড়িয়ে উনি অনেক কিছু পরিবর্তন করেছেন। রুক্মিণীর মধ্যে সেই জিনিসগুলো সুপ্তভাবে হয়তো কোথাও মানে আছে, পরিমার্জিত, শিক্ষিত, সাহিত্য চর্চা করে, ফ্যাশনটা বোঝে, মিউজিকটা বোঝে। তো somewhere she got those little qualities which Binodini Dasi had. তো আমাকে ওই কোয়ালিটিটাকে আরো এনহ্যান্স করে এবার বিনোদিনীর আগের পার্টটা আর পরের পার্টটা বিনোদিনীর জীবনে, মানে প্রত্যেকটি নারীর মধ্যেই binodini আছে। আপনি নিজে একজন binodini, আপনাকেও অনেক স্ট্রাগল করতে হয় দৈনন্দিন জীবনে, মানে যেটা হয়তো একটা পুরুষকে করতে হচ্ছে না, সেটা হয়তো আপনাকে করতে হচ্ছে। এবং সেখানে দাঁড়িয়ে হয়তো ঈশ্বরও সেইভাবে নারীদের তৈরি করেছে যেখানে তারা সেই ক্ষমতাটা রাখতে পারে যে ঘরও সামলাতে পারবে, বাইরেও করতে পারবে, সবকিছু। ফিজিক্যালি আমার মনে হয় যে মহিলারা অনেক বেশি স্ট্রং। তো সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে কোথাও প্রত্যেকটা নারীর মধ্যেই তো binodini আছে, আমাকে শুধু খুঁজে বার করতে হবে। তো খুঁজে বার করাটাই আমার কাজ ছিল। আর binodini তো ছিলই রুক্মিণীর মধ্যে। শুটিং পুরোটাই কলকাতায় হয়েছে, নানা জায়গা জুড়ে। এবার এমন একটা প্রশ্ন করলেন, এমন একটা মানুষকে যেটা কলকাতায় অনেক বছর থাকে না, তো আমরা লোকেশন রেকিতে যেতাম, আমার ভালো লাগতো, আর আমি লোকেশনটা লক করতাম। তো আমাকে যদি বলা হয় এখন কোন কোন জায়গার নাম বলুন, তাহলে আমি বলতে পারবো না, কারণ 200 বছর আগের কোনো রেফারেন্স তো নেই। আর এখন তো শহরটা অবভিয়াসলি একটা মডার্ন শহর। তো সেইটার জন্য ভারত লক্ষ্মী স্টুডিওতে আমরা পুরো তন্ময়দা পুরো শহরটা তৈরি করেছিল, মানে পুরো যে কর্নওয়ালিস স্ট্রিট, রাস্তা ঘাট যা দেখবেন সবকিছু তৈরি করা হয়েছিল। প্রথমবার কোনো হিরোইনের জন্য এত বড় একটা শহরের সেট লাগানো হয়েছিল, মুদির দোকান থেকে শুরু করে কলসির দোকান, রাস্তা, পান, মন্দির, হ্যানা ত্যানা সব কিছু ছিল তার মধ্যে।
কিরকম সাড়া পাচ্ছেন? প্রথমেই আমি বলে দিই, ভীষণ ভালো গান। আমি জানি না কোনো সাংবাদিক একদম ফ্রন্ট ক্যামেরা বলে কিনা, আমি বলছি খুব ভালো গান, আমার ভালো লেগেছে। আপনারা কিভাবে সাড়া পাচ্ছেন?
এবং এত ভালো রেসপন্স পাচ্ছি এখন সবার থেকে, যেটা আপনি বললেন এক্ষুনি, যে প্রত্যেকটা মানুষ বলছে যে গানগুলো এত মিষ্টি, এত সুন্দর, যে এই মিষ্টি বাংলা গানটা তো হারিয়ে গেছিল কোথাও গিয়ে। ভাষা, মানে এখন সবাই ভাষাটার উপর এমফাসাইজ করছে, বলছে যে গানের লিরিক্স গুলো খুব সুন্দর, গানটা শুনতে ভালো লাগছে, গানের কথাগুলো ভালো লাগছে। তো কানহাতেও তাই শ্রেয়া ঘোষালের অন্বেষার আজি বরষার রাতে যেটা, সেটাও খুব সুন্দর। তারপরে হরিমন মজায় তো প্রত্যেকটা মানুষ ফোন করে করে কাঁদছে যে এত সুন্দর সুচিস্মিতার কণ্ঠে যেটা আছে। তো গানের আমার মনে হয় যে টাচউড খুব ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে। আর গানটা তার মতন করে, কারণ যে সারেগামাতে গানটা আছে, তাদের থেকে যখন ফোন আসে এবং তারা যখন এক্সাইটমেন্টটা দেখায় এবং তারা বলে যে এই প্রথমবার বাংলা ছবির একটা গান একটি আন্তর্জাতিক চার্ট বাস্টার লিস্টে টপ 10-এ উঠলো, সেটা হচ্ছে Kanha. So I think that's a big achievement. মানে আমি সেটাই সেদিন বসে বলছিলাম, একটা রেডিও স্টেশনে গেছিলাম, যে একটা নাটু নাটু গান যদি এমনি পেতে পারে, অস্কার পেতে পারে, তাহলে আমরা আমাদের গানকে কেন মানে এগোবো না, আমরা আমাদের গানটাকে কেন সেই পাবলিসিটিটা দেবো না, কেন জাতীয় স্তরে নিয়ে যাব না, কেন আমরা ওটাকে ক্রিটিসাইজ করে আচ্ছা কেন বাংলা ছবিতে হিন্দি গান, এই নেগেটিভিটিটাকে না এ করে যদি গানটা একটা শ্রেয়া ঘোষাল, সে একজন বাঙালি, ramkamal mukherjee বাঙালি, rukmini maitra বাঙালি, মীর বাঙালি, binodini দাসী বাঙালি, তো বাঙালির পাল্লাটা বেশি ভারী হচ্ছে নাকি হিন্দির পাল্লাটা ভারী হচ্ছে, আমি সেটা প্রশ্ন করতে চাইছি। তো সেইখানে তো বাঙালিরা মিলে তো করেছে এটা, তো বাঙালিরা মিলে যদি প্রোডাক্টটা তৈরি করে তাহলে বাংলার প্রোডাক্ট হলো, তাহলে সেটাকে কেন আমরা এগোবো না, সেটাকে কেন পুশ করবো না, সেটাকে জাতীয় স্তরে নিয়ে যাবো না কেন? এইটা লড়াই হওয়া উচিত, রাদার দ্যান binodini দাসী কি হিন্দিতে গান গাইতেন, সেটা কনসার্ন আমার মনে হয় না হওয়া উচিত।
এই মুহূর্তে কিন্তু একটা কথা শোনা যাচ্ছে যে বাংলায় সঞ্জয় লীলা বনশালীর,
বাপরে, বিশাল বড় সম্মান, বিশাল বড় সম্মান, এটা কোনো মানেই হয় না। মানে সঞ্জয় স্যারকে আমি খুব রেসপেক্ট করি, উনি আমাকে পার্সোনালি জানেন অফকোর্স, হীরামান্ডির সময় কথা হয়েছে ওনার সাথে, কিন্তু সঞ্জয় শুধু সঞ্জয় লীলা বানসালি কেন, Ashutosh Gowariker is also very respectable director, আমি ওনাকেও খুব রেসপেক্ট করি। উনি যেভাবে লাগান বা যোধা আকবর বা যে ধরনের ছবি, উনিও তো ঐতিহাসিক ছবি করেন এবং সেই জন্যই উনি মানে বিখ্যাত ভারতবর্ষে। ঠিক সেইভাবেই মানি রত্নম, আমি ওনাকেও খুব রেসপেক্ট করি, উনি যে ধরনের সিনেমা বানান। তো না না একদমই বানসালি। তবে হ্যাঁ, মানে এই যে আমার মনে হয় কোথাও গিয়ে হয়তো বানসালি যখন বলছে লোকেরা, তখন আমার মনে হয় যে ওরা বোধহয় বলতে চাইছে যে এই চাকচিক্যটা বা এই গ্ল্যামারটা বা এই স্কেলটা, সেটা তো আমার বিশাল বড় কমপ্লিমেন্ট বলবো আমি আমার কাছে। কারণ এই কমপ্লিমেন্টটা যদি আমি নিজের কাছে না নিই, মানে তাহলে তো মানে আমি মানে আমার তো কমপ্লিমেন্ট নেওয়া উচিত যে হ্যাঁ, মানে তার মানে আমি সেটা অ্যাচিভ করতে পেরেছি, কিন্তু এমন একটা মানে 1/3 বাজেটে সেটা অ্যাচিভ করতে পেরেছি। ইতিহাসের পাতায় তো প্রচুর গল্প অপেক্ষা করছে যে কবে আমরা সেটা পর্দায় দেখতে পাবো, তো সেটা কেন দেখাচ্ছি না? সেটা যদি শুরু হয়ে যায় সেখানেই আমার মনে হয় যে আমি আর রুক্মিণী যেটা বলি, এটা একটা সিনেমা, একটা মুভমেন্ট, এই মুভমেন্টটা তাহলে হবে, আমরা নতুন কন্টেন্ট দেখতে পাবো। আমরা মারাঠিরা শিবাজিকে নিয়ে প্রতি বছরই দুটো করে ছবি করে, শিবাজির ছোটবেলা, বড়বেলা, মাঝবেলা, বুড়োবেলা, আত্মীয় স্বজন, শিবাজির সৈন্য, শিবাজির মা, শিবাজির ঠাকুমা, কেউ তো বোর হয় না, ওরা ভালোবাসে সাবজেক্টটা, ইতিহাসকে ভালোবাসে। ঝাঁসি কি রানীকে নিয়ে ছবি হয়, ভগৎ সিংকে নিয়ে 8টা সিনেমা হয়, সেখানে binodini দাসীকে নিয়ে কেন 5টা ছবি হতে পারে না?
হ্যাঁ,
হতেই পারে। সেখানে চৈতন্য মহাপ্রভুকে নিয়ে সিনেমা হতে পারে, সেখানে নেতাজি সুভাষচন্দ্রকে নিয়ে হতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে সিনেমা হতে পারে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে হতে পারে, মাতঙ্গিনী হাজরাকে নিয়ে হতে পারে, বীণা দাসকে নিয়ে হতে পারে। কত মানুষ আছে আমাদের বাংলার বুকে যারা নবজাগরণের প্রতীক, প্রতিরূপ, তাদের নিয়ে কেন সিনেমা হচ্ছে না, করা হচ্ছে না? একটা বাঘাযতীন তো সে দেরি করলো, মানে only Dey production is trying to do something different. বাঘাযতীনের পরে আজকে দাঁড়িয়ে আমরা binodini করলাম। তো এইটা তো কাউকে ভাবতে হবে, মানে কাউকে তো একটা আগে তো এই গল্পগুলো হতো।
binodini কেন দেখবে মানুষ?
binodini এই জন্য আপনারা দেখতে আসবেন আশা করি, যে যে গল্পটা আমি কি দৃষ্টিতে দেখাতে চেয়েছি এবং কেন দেখাতে চেয়েছি, ঘটনাগুলি সবই হয়তো আপনাদের জানা, যারা যারা নাট্য জগতের সঙ্গে জড়িত বা সাহিত্যের সঙ্গে জড়িত তারা জানে। আবার যারা জানেন না তাদের কাছে কিন্তু এটা একটা সুন্দর একটা মেয়ের জার্নি। এটা একটা কমার্শিয়াল ছবির মধ্যে ড্রামা, নাচ, গান, রোম্যান্স সবকিছু আছে। যা যা একটা টিকিট কেটে পপকর্ন খেতে খেতে এনজয় করতে চাইবেন পরিবারের সঙ্গে শনি রবিবার দিন, সেটা পাবেন। তার সাথে সাথে পাবেন হচ্ছে অনেক কিছু বোঝা, অনেক কিছু হারিয়ে যাওয়ার স্মৃতি, অনেক ফিলিংস যেগুলো পিওর বেঙ্গলি বাঙালিয়ানা, সেগুলো পাবেন। সেটা দিয়ে হয়তো আপনারা তখন দেখতে বিচার করবেন যে হ্যাঁ, এই গল্পটা তো এইভাবেও বলা যেতে পারত। এই যে গল্পকে অন্যরকম ভাবে বলা, যেটা যখন অন্য ভাষায় হয়, বানসালি যখন দেবদাস করেন তখন পার্বতী আর চন্দ্রমুখী দুর্গাপুজো একসঙ্গে নাচলে সেটা কোনো অসুবিধা হয় না। কিন্তু একটা যদি ওইটাই যদি আজকে বাংলায় হতো তাহলে কিন্তু বলা হতো এ বাবা উনি তো বইটাই পড়েননি, কিরকম বাঙালি, শরৎচন্দ্রকে পুরো ঘুরিয়ে দিল, চেঞ্জ করে দিল। কিন্তু সেখানে শরৎচন্দ্রকে চেঞ্জ করে সেখানে কমার্শিয়াল অ্যাসপেক্টটাকে আরো বাড়িয়ে গল্পটার ডাইনামিজমটাকে বাড়ানো হয়েছে, যেটা বানসালি করেছেন। সেটাই বলতে চাইছি যে আমি কোথাও কোথাও যে লিবার্টিগুলো নিয়েছি ছবিতে সেটা লার্জার দ্যান লাইফ করার জন্য, কারণ আমার কাছে binodini দাসী হচ্ছে বড় স্টার, she is an enigma. তাকে দেখাতে গেলে আমাকে লার্জার দ্যান লাইফ দেখাতে হবে। আমি যদি রিয়েলিস্টিক জোনে ঢুকতাম তাহলে সেটা সিনেমাটা অন্যরকম অ্যাপ্রোচ হতো, অন্য দর্শক হতো, আর অন্যরকম বাজেট হতো। আমি বাজেটটাকে আমাকে জাস্টিফাই করার জন্য আমাকে এই কমার্শিয়াল পথটা হাঁটতে হয়েছে। কিন্তু হাঁটতে গিয়ে আমি না তাকে অসম্মান করেছি, না বাঙালি যে ধরনের ছবি দেখতে চাই সেটাকে অসম্মান করেছি। সবকিছু মাথায় রেখে আমি আমার মতন করে তাদের একটা ছবি উপহার দেওয়ার চেষ্টা করেছি।
এই ধরনের গল্প, মানে এই ধরনের গল্প নিয়ে কাজ করলে কিন্তু একটা সমালোচনা, একদম ঐতিহাসিক ছবি নিয়ে কিন্তু বেশ সমালোচনা হয়, কেননা ইতিহাস নিয়ে অনেকে পড়াশুনো করে, অনেক মতান্তর রয়েছে, মতানৈক্য রয়েছে, সেক্ষেত্রে মানুষের অনেক রকমের ভাবনা চিন্তা হয়।
মানে যেখানে ঐতিহাসিক। হ্যাঁ হ্যাঁ
যেরকম মানে দেবদাসের ক্ষেত্রে হয়েছিল, সেটা যদিও সাহিত্যধর্মী, তবু সেটা কতটা মাথায় কাজ করছে।
হ্যাঁ, এটা তো থাকে, এটা একটা ভীষণ একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা মাথায় নিয়ে চলতে হয় যখন আমরা এই ধরনের ছবি করি বা হাত দিই। কিন্তু এই যে রিসার্চ যেটা আমরা করছি সেগুলো তো নানান রকম বই থেকে তথ্য জোগাড় করে করা, এবং তার সাথে সাথে মানে আমার একটা কল্পনা। তো তাই জন্য শুরুতে ডিসক্লেমার যায় যে সব চরিত্র কাল্পনিক টাইপের, কিন্তু অ্যাকচুয়ালি তা না, নানান রকম জিনিস নিয়ে। কারণ কি হয় বলুন তো, মানে ধরুন মধ্যে একটা গ্যাপ আছে যেখানে আমি কিছু পাচ্ছি না, না লাইব্রেরিতে পাচ্ছি না কোনো বইতে পাচ্ছি, কিন্তু তাহলে আমি গল্পটা এগোবো কি করে? এবার মধ্যিখানে কিছু হয়েছে সেটা হয়তো নথিভুক্ত হয়নি তার জীবনে, কিন্তু সে তো বেঁচে ছিল, তার অনেক কিছু হয়েছে। তারপর আবার একটা গল্প পেলাম কোথাও থেকে যে এই সালে binodini আবার মধ্যিখানে কি হলো সেটা হয়তো কেউ লেখেনি বা কিছু ঘটনা হয়তো হয়নি। আমি তাহলে সিনেমায় কি দেখাবো? আমি কি বলবো যে আমি কিছু হয়নি, বসে আছি, ইতিহাসের পাতায় কিছু পাওয়া যায়নি? এটা তো বলতে পারি না। সেখানে কল্পনা রাখবে, সেই কল্পনাটা নিয়ে লোকেদের হয়তো হবে যে এটা তো হয়নি, এটা তো পাওয়া যায় না। অবভিয়াসলি পাওয়া যায় না, পাওয়া যায় না বলেই তো ডিরেক্টর এটা বানিয়েছে।
যে binodini একটি নটীর উপাখ্যান কিন্তু ইতিহাস হয়েও থাকবে। আমি আগের দিন আপনাকে এটা বলছিলাম যে স্টার থিয়েটার binodini থিয়েটার হয়ে গেল, এবং সেটা বিনোদিনীর পোস্টার লঞ্চের আগেই, মানে রামকৃষ্ণের পোস্টার, রাইট,
binodini রামকৃষ্ণের পোস্টার আছে, কল্পতরুর দিনে হলো যেটা, 1 জানুয়ারি হলো, এটা একটা ইতিহাস হয়ে রইলো।
1st জানুয়ারি। তো এটা তো ইতিহাস।
Thanks to মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, thanks to Rukmini 5 পাতা চিঠি লেখার জন্যে। আর সেই চিঠিটা না লিখলে হতো না, সেই চিঠিটা আবেগের বশে লিখেছিল ভোর 6টায় একদিন লিখে আমাকে লুকিয়ে লুকিয়ে বলেছিল আমি একটা বিশাল কেলোর কীর্তি করেছি, ব্যাকফায়ারও হতে পারে, তুমি কাউকে বলো না। আমি বললাম, আমার বলার দরকার নেই, বাকিটা ছেড়ে দাও। কিন্তু অবভিয়াসলি এটা একটা বিশাল বড় জিনিস, মানে হঠাৎ করে স্টার থিয়েটার রাতারাতি binodini থিয়েটার হয়ে যায়নি, লোকেরা যেটা বলছে। এর পেছনে প্রচুর কিছু পেপার ঘাটা হয়েছে, দেখা হয়েছে, ক্রস চেক করা হয়েছে, তারপরেই নিশ্চয়ই উনি ডিসিশনটা নিয়েছেন। কারণ আমরা তো কাউকে, কোনো সরকারকে বলতে পারি না যেটা করে দিন বা ওটা করে দিন, আমাদের সেই অধিকারটাই নেই। নাগরিক হিসেবে আমরা তো অ্যাট the best আমরা নাগরিক। নাগরিক কি করতে পারে? একটা আবেদন দিতে পারে। আমরা আবেদনটা দিয়েছিলাম। এই আবেদনটা অনেকে বলছে যে ওটা তো আগে বিডন স্ট্রিটে ছিল, এটা তো এখন সিনেমা হল ইত্যাদি ইত্যাদি। আমার তাদের কাছে প্রশ্ন হচ্ছে, তারাও যখন প্রোটেস্ট করছিলেন এইটা নিয়ে, তখন তারা বলছিলেন বিনোদিনীকে যদি binodini হল ফিরিয়ে দেওয়া যেতে পারে, তখন তারা কোন ইমারতের কথা বলছিলেন, কোনটা ফিরিয়ে দিতে বলছিলেন? একটাই তো স্টার থিয়েটার কলকাতার বুকে দাঁড়িয়ে আছে। বিডন স্ট্রিটটা তো অনেক আগে এ হয়ে গেছে, তারপরে যে স্টার থিয়েটার সেটাও পুড়ে যায় বামফ্রন্ট জামানায়, তারপরে এটা কে আবার রিবিল্ড করা হয়, কিন্তু স্টার থিয়েটার হিসেবেই থাকে। তো এই যে প্রতিবাদ যারা তাদের মতন বলছে যে আমরাও তো অনেকদিন ধরে বলছি ইত্যাদি ইত্যাদি, তারা তারা কোন থিয়েটারের কথা বলছিলেন তখন? তারা কোনটাকে বলছিলেন বি থিয়েটার করতে? এখন যেহেতু স্টার থিয়েটারটা binodini থিয়েটার হয়ে গেছে, নিন্দুকরা হঠাৎ করে বলছে এটা সিনেমা হল, এটাও জানেন না তারা যে ওখানে কিন্তু এখনো নাটক হয়, মানে সেই নাটকটা আপনাদের নিয়ে যেতে হবে, আপনাদের শোজগুলো করতে হবে, স্টেজ আছে, করুন, নাটক করলে ওরা দেবে বলেছে, হল তো ওটা।
হ্যাঁ হ্যাঁ, হয়তো হয়, হ্যাঁ।
তো এই প্রচেষ্টা একজন একটা রুক্মিণী প্রচেষ্টা করেছে, চেষ্টা করেছে, সেটা আমার মনে হয় সেলিব্রেট করা উচিত রাদার দ্যান ক্রিটিসাইজ করা। রুক্মিণী নিজে একজন মহিলা, আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, এবং binodini দাসী একজন মহিলা।
141 বছর পর সে তার নামে একটা থিয়েটার চেয়েছিল সেই যুগে, তার জন্য সে তার নিজের সবকিছু বিসর্জন দিয়ে দিয়েছিল। সেইটা এতদিন ধরে কেন কেউ ভাবেনি? এত নতুন রাস্তা হয়েছে, মূর্তি হয়েছে, বিল্ডিংস হয়েছে। আমি সেদিনই এক্ষুনি আস্তে আস্তে টেলিফোনে একটা ইন্টারভিউ দিচ্ছিলাম, বলছে না মানে আমি বলছি দেখো কথা বলছি বলে মনে পড়লো, এটা তোমাদেরও বলতে চাই বা তোমাদের যারা দর্শক তাদের বলতে চাই যে কলকাতার বুকে তো মেট্রো প্রথম আসে, ইন্ডিয়াতে ফার্স্ট মেট্রো রেলওয়ে হয়, এবং মেট্রো রেলওয়ে যখন হয় তখন প্রচুর লোকেদের নামে কিন্তু স্টেশন তখন হয়েছিল, মানে যে ইনিশিয়াল যখন হলো টালিগঞ্জ টু শ্যামবাজার, তখন একটা স্টেশনের নামও কি ভাবা হয়েছিল যে binodini দাসের নামে হতে পারে? সেই সরকার তখন কেন ভাবেনি? হাতিবাগান স্টেশন, হাতিবাগান যেটা, সেটা কেন binodini দাসের নামে নয়? গিরিশ পার্ক হয়ে গেল। এইখানটাই তো প্রবলেম। আরেকটা জিনিস আপনাদের মাধ্যমে বলতে চাই, আমার ছবির নাম binodini দাসী নয়, আমার ছবির নাম binodini একটি নটীর উপাখ্যান। সবার আগে দাসীটা সরিয়েছি। আমি যদি নিজেই না পরিবর্তন আনি তাহলে এই পরিবর্তন অন্য থেকে আশা করবো কি করে? আমি কাকে গিয়ে বলবো যে পরিবর্তনটা করে দিন? আমি তো নিজেই পরিবর্তন করিনি নিজের, আমি তো সেই গল্পটাই বলছি। সেই গল্পটাই যদি বলি তাহলে তো আমি কিসের পরিবর্তন আশা করবো? সবার আগে তো দাসী, কারণ ওটাই তো বৈষম্যের প্রতীক। ব্রাহ্মণরা দেবী হবে, অব্রাহ্মণরা দাসী হবে। আর দাসী কথাটার অর্থটা তো অভিধান যা বলে তার মানে যে দাসত্ব স্বীকার করেছে। কেন সে স্বীকার করবে? সে তো স্বমহিমায় উজ্জ্বল। সে তো মানে ভারতবর্ষের প্রথম অভিনেত্রী যে ইন্টারন্যাশনাল ম্যাগাজিন কাভারে ছাপা হয়েছে, ভারতবর্ষের প্রথম অভিনেত্রী যার জন্য বডিগার্ড রাখা হতো, ভারতবর্ষের প্রথম অভিনেত্রী তার এত হিউজ ফ্যান ফলোয়িং ছিল, ভারতবর্ষের প্রথম অভিনেত্রী যে এতগুলো ভাষায় কাজ করেছে, ভারতবর্ষের প্রথম অভিনেত্রী যে 80টি নাটকে 90টি চরিত্রে অভিনয় করেছে। এই রেকর্ড কে ব্রেক করতে পারবে? এখন তো কেউ ব্রেক করতে পারবে না এত বছর পরে। তো তাকে আমরা দাসী বলবো না তাকে আমরা রানী বলবো?
এর পরের আড্ডাটা কি দ্রৌপদীকে নিয়ে হবে, পাঞ্চালীকে নিয়ে হবে?
এর পরের আড্ডাটা হবে দ্রৌপদীকে নিয়ে বা লক্ষ্মীকান্তপুরকে নিয়ে, কারণ এর পরের ছবিটা আমার লক্ষ্মীকান্তপুর লোকাল, দারুণ গল্প, অসাধারণ একটা নতুন অন্য আঙ্গিকের করা ছবি।
হ্যাঁ।
বিনোদিনীর পর লক্ষ্মীকান্তপুর, তারপরে দ্রৌপদী। দ্রৌপদীর কাজ শেষ হয়ে গেছে, মানে স্ক্রিপ্টিং এর কাজ শেষ হয়ে গেছে। দ্রৌপদীকে মাউন্ট করতে গেলে, যেটাই বললাম, দ্রৌপদী দেখতে গেলে আপনাকে বিনোদিনীকে সাকসেসফুল করতে হবে। binodini সাকসেসফুল, কারণ দ্রৌপদীর বাজেট আরো বড়। আর বাংলার বুকে দাঁড়িয়ে মহাভারত কেউ সেভাবে করেনি, তাও আবার দ্রৌপদীর পয়েন্ট অফ ভিউ থেকে। সেটা যদি আপনারা দেখতে চান, আপনার নিজের ভাষায় যদি মহাভারত দেখতে চান, তাহলে তো আপনাদেরই করতে হবে। মানে দক্ষিণ ভারত তো তাদের সিনেমাটাকে পুশ করে, তাদের সিনেমাটাকে কমার্শিয়ালি হিট করায় বলে তারা তাদের গল্পগুলো বলার সুযোগ পাচ্ছে জাতীয় স্তরে। সেই বুদ্ধিটা আপনারা নিন, নিয়ে আপনারা আপনাদের গল্পকে যদি হিট করেন, আপনাদের গল্পকে যদি কমার্শিয়ালি সাকসেসফুল করেন, শুধু আমি কেন, ভালো ভালো পরিচালকরা আছে যারা আপনার কাছে খুব সুন্দর সুন্দর গল্প নিয়ে আসবে, অনেক বৈচিত্র্য পাবেন।
Thank you so much, ভীষণ ভালো থাকবেন, অল the best.
Thank you.
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.